যেটা বলছিলাম এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ। তো এই ভিডিওটা দেখে তোমার যারা তো পড়াটার হয়ে গেছে, তাদের একটু অবসর সময় আছে তারা দেখো, কারণ এটা পড়ার ভিডিও না, এটা হচ্ছে পাড়ার ভিডিও, বা দেখলে একটু জ্ঞান হয়, বা তুমি তোমার ওই বন্ধু একটু পোদ্দারি করতে পারবা, মাতবরি করতে পারবা, তোমার বন্ধুরে দাগ দা দাগ বলতে পারবা, দেখ আমি কিন্তু বলতে পারতাছি কোনটা কোনটা পরীক্ষা আসবে। এই লাভটা। আমরা ঢাকা বোর্ড দেখি। ঢাকা বোর্ডে যেটা হয়েছে অধ্যক্ষ, দেখো যে প্রশ্ন আসছে এটা কতবার বিভিন্ন বোর্ডে আসছে। পদ্ম, উদ্যোগ, ঐকতান, চর্যাপদ, ধন্যবাদ, সবগুলো কি আসছে আগে কোনো না কোনো পরীক্ষা আসছে। ইতোমধ্যে আর কল্যাণ, এটা প্রথম পরীক্ষা আসছে, কিন্তু ইতোমধ্যে আর কল্যাণ আমাদের বই দেখো, আমাদের বইয়ের মধ্যে কমন, অর্থাৎ এইটা আমাদের বইয়ে যেমন অনেক টুকটাক কোনো কোনো বইয়ের মধ্যে কমন পাবা, কারণ আমাদের শুধু যে ভোট কোশ্চেন ছাড়া বাইরেও দেখছো না কিছু কোশ্চেন আমরা দিয়েছি, কিছু আলোচনা, যেমন ধরো এই যে আমি এখানে তাকাও, এই যে আমরা এগুলো যেমন দিয়েছি, এবার যে নিচেরগুলো এগুলো যেমন দিয়েছি, এরপর হচ্ছে দেখো এটা হচ্ছে পরীক্ষা আসছে, এটা তো পরীক্ষা আসেনি তাও দিয়ে দিছি, অর্থাৎ এইগুলোই দিয়েছি যেগুলো পরীক্ষা আসে নাই কিন্তু আসতেও পারে, সেই জন্য। তো দেখো ওটা তুমি যদি না পড়ো তাহলে তোমার সমস্যা হচ্ছে না, সমস্যা তাহলে হইতেছে না, কারণ কি তুমি কিন্তু তোমার ওই যে ভোট কোশ্চেন থেকেই তুমি তোমার পাঁচটা কমন পেয়ে, সাতটার আটটার মধ্যে ছয়টা তোমার কমন, তা তোমার তো ওটা পড়া লাগতেছে না। আচ্ছা, বা লাগলে পড়ে নিও। এরপর যদি ময়মনসিংহ বোর্ডে দেখি একটা আনকমন, এরপর যদি চট্টগ্রাম বোর্ড, এই তো মারছে, চট্টগ্রাম বোর্ডে গতবার কমন পড়ছে মাত্র দুইটা, সন্ধ্যা আর ব্রাহ্মণ, শূন্য দুই, এটা বেতন অন্য, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পড়ছে আনকমন, ঠিক আছে। কারণ আনকমন পড়লে আনকমনের মধ্যে কমন একটা কথা আছে, যেমন শ্রদ্ধা, তোমাদের মাত্র পড়ানো শ্রদ্ধাস্পদ, তোমার পরীক্ষা শ্রদ্ধাস্পদ আসছিল, কিন্তু এবার আসছে শ্রদ্ধা, কিছুটা কমন, তো এমন কিন্তু আনকমনও পড়ে যেতে পারে। এই জন্য হচ্ছে বেসিক স্ট্রং করা, কারণ বেসিক স্ট্রং করলে পরে এই তোমার বেতন, এই চল্লিষ্ণু, তারপর হচ্ছে বর্ধিষ্ণু, সব তুমি পারবা। এরপর হচ্ছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, সরি রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডেও দেখো এই অভিধান ছাড়া সবগুলো কমন, একদম হাই প্রোফাইলের কমন কমন কোশ্চেন বেশি আসছে। এর মধ্যে অভিধান এটা আমাদের কি আছে কোশ্চেনের মধ্যে আছে, অর্থাৎ এই যে অভিধান আমাদের দেখো অধ্বনির মধ্যে, এ দেখো আমরা অধ্বনির নিয়ম পড়িয়েছি, তার মধ্যে কি আছে এই যে অভিধান দেখছো, এটা চব্বিশের বোর্ডে চলে আসছে। তো আমাদের এই বই থেকে যে যথেষ্ট বেশি সবচেয়ে বেশি কমন যদি পড়ে এখান থেকে পড়বে, এইটা আর কি বুঝাইতে তোমাদের চাইলাম এবং মিলিয়ে দেখাই দেখালাম। তারপরে আসো কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডেও দুইটা কমন আসছে, আর বাকি সব অপরাহ্ন, চক্ষুষ্মান, মুক্তমান, সন্তুষ্টিকে লভ্যাংশ সব আনকমন চলে আসছে।
এর মধ্যে অপরাহ্ন হচ্ছে আমাদের বইয়ের মধ্যে ছিল, বাকি চক্ষুষ্মান মুক্তমন সন্তুষ্টিকে লক্ষণ সেটা দুনিয়ার কোনো বই থেকে কমন পড়েনি। দেখছো এবার অবস্থা কোন জায়গাতে চলে আসতে পারে। তারপর যদি চাই রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের মধ্যেও দেখো, আচ্ছা সরি না, হ্যাঁ রাজশাহী বোর্ডেও দেখো সবগুলো কমন, অধ্যক্ষ, গ্রহণ, ঐশ্বর্য, কন্যা। এরপর যদি সিলেট বোর্ড, সিলেট বোর্ডের মধ্যে একটা আনকমন, এই যেটা আনকমন সেটা আমাদের বইয়ের মধ্যে কমন, কারণ এটাও কিন্তু আমাদের বইয়ের মধ্যে কিন্তু আছে, দেখো অধ্বনি উচ্চারণের নিয়ম সেখানের মধ্যে আছে, যজ্ঞটা আছে। এরপর হচ্ছে বরিশাল, বরিশালের মধ্যে এই তিনটা আনকমন, বিধান, লাবণ্য, লক্ষণ। এই তিনটার মধ্যে এই দুইটা আবার আমাদের বইয়ের মধ্যে আছে, লাবণ্য এবং লক্ষণ। লক্ষণটা দেখো, এটা অধ্বনি উচ্চারণ নিয়মের মধ্যে আছে। যশোর, যশোর বোর্ডটা যদি দেখি, যশোর বোর্ডের মধ্যে এই একটা আনকমন সহস্র, আরেকটা আছে জ্ঞাপন, এই দুইটাই আনকমন, বাকি সবগুলোই কি কমন। এই অধ্যক্ষ তো অনেক হিউজ কমন, আবৃত্তি তো মধ্যে করাইলাম, অদ্বিতীয় করাইলাম, ঐকতান, স্মরণীয়, সো কমনের উপর কমন চলে আসছে। দিনাজপুর বোর্ড হচ্ছে এই বছর ছিল সবচেয়ে অভাগা, শুধু উচ্চারণের টপিক না, দিনাজপুরের প্রতিটা কোশ্চেনে এই বছর স্টুডেন্ট আল্লাহ ভালো দিনাজপুর স্টুডেন্টরা বাংলায় পুরো ধরা মনে খাইছে, কারণ ওদের এই একটা বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে আনকমন। এখন আনকমনের মধ্যে একটু কাহিনী আছে, যেমন আমাদের বইয়ের মধ্যে কল্যাণ আলোচনা আছে, বেসিকের মধ্যে আছে বিশ্বাস, এই বফলা উচ্চারণের মধ্যে এটা তুমি পারবা। তারপর হচ্ছে যুক্তবর্ণ পড়লে নবান্ন তুমি পারবা। তারপর হচ্ছে আশ্চর্য, তুমি যদি বেসিকের জটা পড়ো তাহলে এটাও তুমি পারবা। এরপর হচ্ছে মেঘমালা, এখন এইটা তুমি পারবা কিনা সেটা ডিপেন্ড করে অন্যগুলোর উপরে, তুমি এটা মেঘমালা বলবা না মেঘমালা বলবা। এটা দেখো আমাদের বই কেন কোনো বইয়ের মধ্যে মতি নাই, কিন্তু আমাদের বইয়ের মধ্যে অতি আছে, অতি আর মতিটা প্রায় কাছাকাছি না। আচ্ছা আমাদের নোটের মধ্যে শক্ত আছে, এখানে আছে রক্ত আছে, তার মানে বেসিক তুমি পড়লে তোমার আনকমন আসলে তোমার সমস্যা হবে না। তো ভোট কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা শিখলাম যে কেমন আসলে কোন জায়গায় সতর্ক থাকতে হবে, কীভাবে সতর্ক থাকতে হবে। কমন পড়ে যেতে পারে, কমন আও পড়তে পারে, কিন্তু কমন পড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, এবং যেগুলো আনকমন আসে সেটাও নিশ্চয়ই কমনের সাথেই মিল করেই আসে। ঠিক আছে, এই পর্যন্তই। আর হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, এটা আমরা আর কোনো ভিডিও তৈরি করব না। এটা হচ্ছে আমাদের বাংলার সাথে একটা ব্যাচ থাকবে, বাংলা ক্লাসে অ্যাডমিশন যারা চায় যে না স্যার আমি এই এইচএসসি শুনতে আর কিছু না, শুধু বাংলার অ্যাডমিশনের প্রিপারেশনটা একদম হান্ড্রেড হান্ড্রেড করে ফেলতে চাচ্ছি, তো ওই একটা প্রাইভেট ব্যাচের মধ্যে আমরা এগুলো টুকটাক সমাধান করে দিব, বা কিংবা এটা তুমি নিজের মতন করে একটু পড়ে নিও, এতটুকু পড়েছো এগুলো পড়লেও কিন্তু তোমার কাজে লাগবে, কারণ এখানে তোমার আরও কঠিন আর সহজ করে ওখানে যেমন লিখতে হয় লিখতেও হবে না, এটা ধারণা করে তুমি কোনটা সঠিক বলে দিলেই তোমার মনে করো হয়ে যাচ্ছে। এবং এখানেও তুমি ট্রাই করে দেখবা তুমি আসলে কত কয়টা পারতেছো, এবং এখানে নাম্বার লিখবা যে হ্যাঁ আমি তেত্রিশের মধ্যে এই তেত্রিশের মধ্যে আমি এই হচ্ছে তিরিশ পেয়েছি। যখন এটা তুমি লিখতে পারবা দেখবে তোমার কনফিডেন্স অনেক বেড়ে যাবে, তোমাকে ঢাবিতে চান্স পাওয়ার স্বপ্ন, পাবলিকে পড়ার স্বপ্ন তোমার আরও বেড়ে যাবে। তখন দেখবে তোমার পড়ায় মজা লাগতেছে, পড়াটা গেমস মনে হচ্ছে, মনে হচ্ছে আমি আমার স্বপ্নের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তাহলে অবশ্যই এভাবে করে আমরা করবো, এভাবে করে পড়বো।
একটা প্ল্যানার আছে, সেই প্ল্যানার পূর্ণ করে ফেলো যে কয়টা কোন টেস্টে কত পেয়েছো, ইয়ারে কত পেয়েছো, প্রি টেস্টে কত পেয়েছো, ঠিক আছে? ওকে, তাহলে এরই মাধ্যমে আমাদের উচ্চারণ শেষ হচ্ছে। আলহামদুলিল্লাহ। এইভাবে করে প্রতিটা কেমন উপকার পেলে একটা কমেন্ট তোমাদের পাওয়া দরকার, জানা দরকার। আরও কি হলে পরে তোমার উপকার, সেই ধরনের প্রবলেমগুলো যদি আসে, আশা করি আমরা এরকম ভেঙে চুরে বেসিক স্টেপ বাই স্টেপে এতভাবে আলোচনা করেছি, উচ্চারণ নিয়ে তোমার আর কখনোই কোনো সমস্যা থাকার কথা না। এবং বেস্ট সলিউশনটা এটা কিন্তু আট দশটা কোর্সের মতন না, একটু এটা পড়ানো হলো ওটা হলো না, কিছু বাদ দিয়ে গেল এমন কিন্তু না, একেবারে শুরু থেকে শেষ নোট যেমন একটা সুন্দর চমৎকার নোট দিয়েছি, সেই নোটটা কিন্তু পড়িয়েও দিয়েছি। তো এরকমভাবে আমরা কিন্তু আস্তে আস্তে প্রতিটা টপিকই শেষ করব। তো আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবে সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।